জুনিয়র সব প্লেয়ার আছে, তুমি দেখ বয়স সতেরো আঠেরো উনিশ, রেডি করতে দাও। আমরা তো সাপ্লাই লাইনের জন্য খেলছি, ঠিক আছে, এখানে তো ফরেনার নেই। এই বছর কি কোনো বছর শোনো না, এই তো আমাদের বিল্ট আপ ফুটবল, আমরা তিন বছর যে ফুটবল খেলেছি পুরো ভারতবর্ষের মধ্যে সব থেকে আলাদা।
কোচটা ওপরে ওপরে খেলাচ্ছে।
এখন চুপ কেউ চিফ কোচ আমাকে যা বলার ছিল বলেছে,
গত বছর মোহামেডানের গ্যালারি উপচে পড়েছিল ভিড়, এখন মাঠে ফাঁকা, এর কারণটা কি?
হবে তো, হেরে গেলে হবে। আজকে East Bengal Mohun Bagan হেরে গেলে হবে। আমাদের তিন টিম যদি হেরে যায় বা ড্র করি, সেদিন দেখবে রিডিউস হতে আরম্ভ হয়ে যাবে।
কামাল
আবার তিনটে ম্যাচ পর পর যদি জিতলাম, আবার দেখবে গ্যালারি ওই রকম ভরে গেছে।
কামালদা, কোচ বদলের একটা গুঞ্জন শোনা যাচ্ছে, মানে
না না, কোচ তো আছে, এটা তো রিজার্ভ টিমের কোচ, এটা অ্যাকচুয়াল কোচ তো নয়।
হুম মানে ভরসা এখনো এই কোচের ওপরে রাখা হচ্ছে।
এটা কি আমাদের অ্যাকচুয়াল কোচ আছে? এখন তো একে দিয়ে চালাতেই হবে, আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচও নেই।
কারণ আপনারাও Mohun Bagan East Bengal এর মতন মানে ওই কলকাতা লিগটাকে পরীক্ষা নিরীক্ষার মধ্যেই রেখেছে, সিরিয়াসলি নেন।
না, নিশ্চয় নিশ্চয়ই ISL খেলতে গেলে তোমাকে এইরকম ভাবেই চলতে হবে। আবার আমার যে অ্যাসিস্ট্যান্ট কোচ, মেন যে অ্যাসিস্ট্যান্ট কোচ আছে, ও চলে আসবে, ও টেক ওভার করবে, এরা দুইজন মিলে আবার করবে, আমরা কাউ চেঞ্জ করবো না,
হুম। আচ্ছা।
আমরা পনেরো তারিখ থেকে তো প্র্যাকটিস শুরু হওয়ার কথা দলের, সেক্ষেত্রে চেরনিশভ কবে আসছেন শহরে?
এ আবার রিজার্ভের মধ্যে চলে যাবে। আমার মনে হয় তার আগেই চলে আসবে, তার আগে চলে আসবে।
আচ্ছা,
ওর বাচ্চার একটু কিছু দশ তারিখে আসার কথা ছিল, আর আমার মনে হয় বারো তেরো তারিখের মধ্যে চলে আসবে।
আজকে ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আইএফএ অফিসে বিশেষ কিছু কি তলব পড়েছিল, একটু যদি বলেন।
আমি তো কংগ্রেচুলেট করতে এসেছি, আমার প্রেসিডেন্টের টিম জিতেছে, আর নেই তা আমি কি আমি কি করে জানবো, আসছে না কি জানি না, প্রেসিডেন্ট নেই, আমি কংগ্রেচুলেট করতে আসবো না, এমনি চলে আসলাম।
যে প্রেসিডেন্ট তো নেই,
মাঠ বদলের কি কিছু ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ,
মানে মোহামেডান কি অন্য মাঠে খেলার জন্য কিছু?
না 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 না, মোটেই না, মোটেই না।
আচ্ছা।
হ্যাঁ, আমার যদি মাঠে কাজ আরম্ভ হয়ে যায়, এখনই বলে যাচ্ছি, সেটা আমি এক মাস আগেও বলেছিলাম, যদি কাজ আরম্ভ হয়ে যায় তাহলে অন্য মাঠে খেলতে হবে, কাজ না আরম্ভ হলে এখানে।
হুম।